খড়গ্রাম উত্তর চক্রের অধীন সাদল অঞ্চলের ১২টি প্রাথমিক বিদ্যালয়ে ২৪ জন ছাত্রছাত্রী বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। এই প্রদর্শনী অনুষ্ঠিত হয় রহিগ্রাম প্রাথমিক বিদ্যালয়, যেখানে ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর আইন মমিন মহাশয় এবং সহকারী শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং অঞ্চলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের একাত্মবদ্ধ সহযোগিতা এবং এই প্রদর্শনী সফলতা সম্পন্ন করে। ছাত্রছাত্রীদের উদ্বোধনী শক্তি, বিজ্ঞান মনস্কতা এবং উপস্থাপনা সকলের মন জয় করে। শিক্ষকদের সক্রিয় অংশগ্রহণ এবং দিক নির্দেশনা ছাত্রছাত্রীদের সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অনুষ্ঠান আচার্য প্রফুল্ল চন্দ্র রায় মহাশয়ের জন্মদিন উপলক্ষে শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত হয়। এতে উপস্থিত ছিলেন মাননীয় প্রভাত মার্জিত, শিক্ষা কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি এবং সোমনাথ দেব, প্রতিনিধি SIS of schools. বিজ্ঞান প্রদর্শনী সঞ্চালনার দায়িত্বে ছিলেন বাপ্পাদীপ প্রামাণিক। বিশিষ্ট শিক্ষক জসিম উদ্দিন রহমান খান মহাশয়ের প্রেরণামূলক বক্তব্য এবং উপস্থিত অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা বৃন্দের উজ্জ্বল উপস্থিতি অনুষ্ঠানে এক অনন্য পরিবেশ সৃষ্টি করে। এই বিজ্ঞান প্রদর্শনী শুধু একটি অনুষ্ঠান নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের বিজ্ঞান চেতনা জাগরণের এক মূল্যবান পদক্ষেপ হিসাবে গণ্য হবে।
প্রাথমিক বিদ্যালয়ে আমরা পড়ি।
নাম?
নাম আরবা খাতুন। অনেক খুশি লাগছে, ভালো লাগছে। সপ্তর্ষি মণ্ডল তৈরি করেছে। সপ্তর্ষি মণ্ডল তৈরি করেছে।
সপ্তর্ষি মণ্ডল। ধন্যবাদ।
প্রথমে মেঘ উঠলো, তারপরে বিদ্যুৎ চমকালো, তারপরে বৃষ্টি শুরু হলো। তারপরে এবার এই বৃষ্টির জলটা পাইপের মধ্যে দিয়ে গিয়ে একটা ফিল্টার ট্যাঙ্কের মধ্যে গিয়ে জমা হলো। ওই জলটা এই ফিল্টার ট্যাঙ্কের মধ্যে এসে একটা মূল জলাধারে গিয়ে প্রবেশ করলো। এইখান থেকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, যেমন বাগান থাকলে বাগানে জল দিতে পারি, তারপরে স্নান করতে পারি, থালা বাসন ধুতে পারি, কাপড় জামা, ঘর মোছার কাজে কাপড় ইত্যাদি। আমার নাম আকরাম শেখ। আমার নাম উমেদ খাতুন।
কোন স্কুল থেকে এসছো?
আমরা ৫৯ নম্বর চুড়িগ্রাম জামিল প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি।
Thank you.
মিডিয়া
খুলনা জেলা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন জ্ঞান পিপাসু এবং উৎসুক মনস্ক। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করে যখন তিনি দেশে ফিরে আসেন, তখন এদেশে বিজ্ঞান ছিল।
হ্যাঁ, এই প্রাথমিক বিভাগে, প্রাথমিক বিদ্যালয়ে এই ধরনের প্রদর্শনী, বাচ্চারা যেভাবে অংশ নিয়েছে, প্রত্যেকটা স্কুল যে মডেল বানিয়েছে, এতটা আশা করিনি। হ্যাঁ, এই উদ্যোগ এসআই ম্যাডাম নিয়েছিলেন এবং স্কুলগুলি যথেষ্ট সক্রিয় হয়ে যে মডেলগুলি বানিয়েছে এবং ছাত্র ছাত্রীরা যেভাবে মডেলের উপরে উত্তর দিচ্ছেন, তাতে আমার একজন শিক্ষক হিসাবে আমি গর্বিত এবং আমার ভালো লেগেছে।
আমি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার নাম বিথিকা মাঝি, আমি গার্জেন। এগুলো খুব ভালো, আমাকে খুব ভালো লাগছে দেখে। মানে বাচ্চাদের মানে স্কুল থেকে যেগুলো শেখানো হয়েছে, মানে তারা নিজেরাই করেছে, তৈরি করেছে, সেটা খুব ভালো লাগছে আমাকে, নিজেরাই এগুলো করেছে। প্রাকৃতিক উপায়ে কীভাবে আমরা যে টিউবওয়েল থেকে জলটা পাই, সেটা কীভাবে প্রাকৃতিক উপায়ে মানে পিউরিফাই হচ্ছে, সেটা বুঝতে পারছি। তারপরে অনেকই আছে মডেল দেখলাম সেগুলো।
ঠিক আছে।
এখানে যেসব আমাদের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, খুব ভালো এবং তাদের যে প্রদর্শনী, মডেল তৈরি, এগুলো খুব সুন্দর করেছে এবং যে সকল মাস্টারমশাই এদেরকে সাহায্য করেছেন গাইড হিসাবে, তারাও খুব ভালো কাজ করেছে।
সত্যি কথা বলতে গেলে আমি খুব আনন্দিত এই ধরনের অনুষ্ঠানটা আয়োজন করতে পেরে, কারণ এই সাদল অঞ্চলটা পিছিয়ে পড়া অঞ্চল। এই অঞ্চলে এই যে বিজ্ঞানের যে ধরেন যে আয়োজন, এটা একটা বিশাল ব্যাপার। আমরা জানি ইতিমধ্যে সাদল অঞ্চল থেকে এই বছর একজন নিট পরীক্ষাতে পাস করেছে এবং সে ভবিষ্যতে ডাক্তার হতে যাচ্ছে। এবং এই গ্রামেরই একজন মানে ছাত্রী, আমারই ছাত্রী পারমিতা খাতুন, সে উচ্চ মাধ্যমিক এখানে এবার চতুর্থ হয়েছে। আমরা খুব গর্বিত এই ব্যাপারে। হ্যাঁ, যাক, সাদল অঞ্চলে এই ধরনের যে অনুষ্ঠান করতে পেরে খুব ভালো লাগছে এবং প্রত্যেকটা যে মানে স্কুল থেকে যে পার্টিসিপেট করেছে এবং খুব ভালো ভালো মডেল তৈরি করেছে, সেই জন্য ছাত্রদের আমার মানে অসংখ্য ধন্যবাদ এবং এই আয়োজন করতে পেরে আমি খুব খুশি।
একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ গর্বের মুহূর্ত। আমাদের খড়গ্রাম উত্তর চক্রের সাদল অঞ্চলের মোট 12টি প্রাথমিক বিদ্যালয় অংশগ্রহণ করছে। এই তার নিজস্ব বিজ্ঞান প্রকল্প উদ্বোধন চিন্তা নিয়ে অংশগ্রহণ করছে। এই ছোট্ট ছোট্ট কোমলতা শিশুরা যে কতটা কাল্পনিক সৃজনশীলতা ও বৈজ্ঞানিক মনোভাব নিয়ে কাজ করছে, তা প্রদর্শনীতে এসে প্রত্যেকে উপলব্ধি করতে পারছেন।